আজকের নিবেদন কবি মানকুমারী বসুর বর্ষা রানী। রাত দিন ঝমঝম, রাত দিন টুপ টুপ, কি সাজে সেজেস রানী, এ কি সাজ অপরূপ। আননে বিজলি হাসি, গলায় কদম্ব হার, আঁচলে কেতকী ছটা, এ আবার কি বাহার। শিখি নাচে ভেগ গায়, মেঘে গুরু গর্জন, বসুধা আনন্দ ভরে কত করে আয়োজন। ডুবেছে রবির ছবি, ডুবেছে চাঁদিমা তারা, আকাশ গলিয়া পড়ে তরল রজতধারা। উথলিছে গঙ্গা পদ্মা, পরাণে ধরে না সুখ, মরমে রয়েছে ছেয়ে তোমারই স্নেহের মুখ। ভিজে গেল, ভেসে গেল, ডুবে গেল ধরাখান, গলে গেল, মেতে গেল মানবীর ক্ষুদ্র প্রাণ। প্রকৃতি ঢেকেছে মুখ শ্যামল সুন্দর বাসে, চাহিলে তাহার পানে কত কি যে মনে আসে। প্রাণ গলে, মন গলে, দিগন্ত অনন্ত গেলে, ব্রহ্মাণ্ড ডুবায়ে যেন প্রেমের তুফান চলে। শরৎ বসন্ত শীত জানে শুধু হাসাহাসি, বরিশা তোমারই বুকে অনন্ত প্রেমের রাশি। সাধে কি বেসেছি ভালো, সাধে কি আপনা ভুলে দিয়েছি হৃদয় খানি তোমারই চরণ মূলে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।